হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আদাব ও সালাম জানাই, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ড্রিমস অফ মিঠুন চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলে যারা নতুন আসেন তারা ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন এবং আমাদের পাশে থাকেন। ধন্যবাদ। আজকে আমরা যেই জায়গাটা আসছি সেই জায়গাটা খুবই মনোমুগ্ধকর এবং রোমাঞ্চকর। সেখানে যখন আপনারা ব্যস্ততার সময় নিয়ে কাটাতে পারবেন। আমি গিয়েছিলাম আমার এই নিজের মানসিক দুর্বলতাটাকে কঠোরতম ও প্রশস্তরের কারণে। জায়গাটা যে এত সুন্দর যে সেটা বলে মুখে বোঝানোর মতো কিছুই নেই। এই যে দেখেন বাংলার ড্রেনের মতো পানি, চারিদিকে শাক সবজি গাছপালা, ও এখানে ধানের গাছও আছে। এই যে সামনে কত সুন্দর মাঠ, মনোমুগ্ধকর পরিবেশ। আর যারা এই গরমের ভিতরে আপনারা অস্থির হয়ে আছেন, নিঃশ্বাস নিতে পারতেছেন না ঠিক মতো, এই সবুজ প্রকৃতি থেকে যদি ঘুরে আসেন মনের দিক থেকে একটু সহস্রতা পাওয়া যাবে আমি বলে মনে করি। এই জায়গাটার নাম আপনাদের কাছে গোপন রাখা হবে, কারণ এই জায়গাটায় যদি যান তাহলে আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জায়গাটার নাম জেনে নিতে হবে। চলুন আপনাদের এই জায়গাটাকে আজকে আমরা ঘুরে দেখাই। আমরা তিন বন্ধু মিলে এই জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এই যে আমার সামনে যে পাঞ্জাবি পরা ছেলেটা ছিল সে হলো আমার উৎক্ষেত। এখানে আমাদের আঙ্কেল বলল যে ড্রেন দিয়ে হাঁটলে পড়ে যেতে পারো, তার জন্য আমরা সাইডে উঠে আসলাম। এখন আমরা এখান থেকে চর দিয়ে হাঁটছি। এই আমার বন্ধু বলতেছিল যে নৌকায় চড়বে, কিন্তু নৌকায় পানি নেই, এর জন্য আমরা এখানে উঠতে পারলাম না। ওকে বললাম যে তুমি কি আমাকে এই খরা রোদের ভিতরে নৌকায় নিয়ে মারবে নাকি? তারপরে আমরা আরও সামনের দিকে গেলাম। ও আমার বন্ধু সামনে থেকে পিছন দিয়ে যেতে গিয়ে এই ভরা দুপুরের মধ্যে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল। তারপরে আমরা ভিডিওটা ব্রেক করে সামনের দিকে চলে গেলাম। যাওয়ার পরে ভাই বিশ্বাস করবেন না, দেখলাম কাপল আর কাপল, কাপল আর কাপল, কাপল আর কাপল। যেহেতু দুঃখের বিষয় আমরা সিঙ্গেল, সিঙ্গেলই মরতে হবে, কিছু করার নেই। তারপরও মানুষের এই কাপল সিনগুলো দেখলে আমাদের খুব ভালো লাগে। ওই যে দেখুন শাড়ি বেঁধে লাল গোলাপি বোরকা থ্রি পিস, তারপরে হুজুররা একসাথে সবাই এসেছে মনোরঞ্জন করার জন্য। যাই হোক বন্ধুরা, চলেন আমরা সামনের দিকে যাই। সামনে আরো সুন্দর সুন্দর রোমাঞ্চকর জিনিসগুলো আছে যেগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। এখন আমরা এইদিকে হাঁটতে হাঁটতে গেলাম, দেখলাম শুধু হরিণই আর হরিণ। জায়গার নামটা আমরা এখন বলবো না, আপনাদের অপেক্ষা করুন এবং আমাদের ভিডিওটি ধৈর্য করে ধারণ করে আমাদের ভিডিওটা দেখুন। লাস্টে আমরা এই জায়গাটার নাম আপনাদের বলে দিব ইনশাআল্লাহ। এখন আমরা দেখছি এখানে সূর্যাশ্রয়ে মানুষ দেখেন কিভাবে ছবি তুলছে। তারা কিছু কিছু মানুষ ছিল যারা টিকটক প্ল্যাটফর্মে থেকে এসেছে এবং টিকটক ভিডিও করছিল। তো সেখানে আমরা এই পরিস্থিতি হট্টগোল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, তার জন্য আমরা সেখান থেকে সরে এসেছি।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। আমার বন্ধু আমাকে কিছু খাওয়াচ্ছিল না, তার জন্য আমার ক্ষুধা এবং মাথা ব্যথা দুটাই হচ্ছিল। আমি বারবার ওকে বলছিলাম কিছু খাওয়াইতে কিছু খাওয়াইতে, কিন্তু ও আমার একটা ফকিন্নি বন্ধু, ওর কাছে বেশিরভাগ সময় টাকা পয়সা থাকে না, তার জন্য ওরটা আমার ওই বহন করতে হয়েছিল। এইদিকে আপুরা সরষে ক্ষেতের মধ্যে কি করতেছিল, ও না সরি, আপনারা নেগেটিভ নেবেন না, তারা ছবি তুলতেছিল এবং টিকটক ভিডিও করছিল। তো এখান থেকে আমরা সতর্কজনকভাবে চলে আসলাম।
সো গাইস, আমাদের ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।
আমরা এখন চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আপনাদেরকে একটাই কথা, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর হরিণ বাই মাইল হরিণচালা। এখানে শুধু হরিণেরা ঘুরতে আসে আর হরিণীরা হরিণের অপেক্ষায় থাকে। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম, হরিণী দেখতে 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 আমার মন মনোরঞ্জিত হয়ে গেল। আপনারাও চলে এসুন, আবার পরবর্তীতে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আপাতত ভালো থাকুন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম এবং আদাব, এই বলে আমার ভিডিওটা শেষ করছি।